আপনি জানেন, সকালে আজকে একটা খুবই দুঃখের ঘটনা ঘটেছে আমাদের বীরভূমে। গঙ্গারামচক গঙ্গারামচক মাইন লিমিটেড, যেটা লোকপুর পিএসএ আন্ডারে আছে, এখানে একটা এক্সপ্লোজিভ, যেটা মাইনিং অ্যাক্টিভিটির জন্য যে এক্সপ্লোজিভসগুলো নিয়ে যাওয়া হয়, ওই গাড়িতে এক্সপ্লোশন হওয়ার জন্যে ছজনের মৃত্যু হয়েছে। এখন অবধি ছটা ডেড বডি রিকভার করা হয়েছে এবং তিনজন সিরিয়াসলি ইনজার্ড ছিলেন। ওর মধ্যে একজনের অপারেশনের প্রয়োজন হয়েছে, ওটিতে ছিল, ও একটু সিরিয়াস আছে এখনও, আর দুজন আউট অফ ডেঞ্জার আছেন, যে লেটেস্ট রিপোর্ট আমরা এখন অবধি পেয়েছি লোকাল প্রশাসন কাছ থেকে। খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে লোকাল প্রশাসনের লোকজন এবং আমাদের পিডিসিএল এবং পাওয়ার ডিপার্টমেন্টে যারা আছেন দায়িত্বে, সবাই এটা নিয়ে খোঁজ খবর নিয়েছেন। And that is the latest update যেটা আমরা পেয়েছি। পুলিশ সঙ্গে সঙ্গে স্থানে পৌঁছে গেছিলো, সাইটে পৌঁছে গেছিলো এবং সব রকম ব্যবস্থা করেছে। এদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়েই আমরা বলতে পারি কি খুবই বড় লস হয়েছে। যারা কাজ করতে যাচ্ছিল, একটা যে সোর্স অফ লাইভলিহুড পরিবারের ছিল, ওর ক্ষতি হয়েছে। তো এর জন্যে পরিবারকে লসের তো সেরকম কোনো আর্থিক কম্পেনসেশন হয় না, কিন্তু যাতে ইমিডিয়েট প্রয়োজনটা যেটা থাকে পরিবারকে ডে টু ডে পরিচালনার জন্যে, এর জন্যে সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে কি কোম্পানি যে এমডিও যেটা থাকে এবং পিডিসিএল এর মাধ্যমে তিরিশ লাখ টাকা ওয়ার্কস অ্যান্ড কম্পেনসেশন অ্যাক্টে যেটা দেওয়া হয়, তিরিশ লাখ টাকা কম্পেনসেশন দেওয়া হবে। তাছাড়া দু লাখ আমাদের যেটা নর্মাল কম্পেনসেশনের ব্যবস্থা থাকে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথে, তো ওটাও দেওয়া হবে। তাছাড়া পরিবারের একজন লোক যাতে হোম গার্ডে আমরা চাকরির ব্যবস্থা করতে পারি, এর জন্যেও ব্যবস্থা করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এই নির্দেশ আমাদেরকে দিয়েছেন। তো আমরা এটা দ্রুততা তিরিশ লাখ টাকা আমাদের দশ লাখ টাকা হয় ওয়ার্কস অ্যান্ড কম্পেনসেশন অ্যাক্টে যেটা প্রভিশন থাকে, ওটার অ্যাডিশনাল কম্পেনসেশন টোয়েন্টি ল্যাক্স। তো এটা দেওয়ার চিন্তা ভাবনা হয়েছে আর ইমিডিয়েটলি এই কাজগুলো আমরা দ্রুততার সঙ্গে করে দেব। তো এটা আমার নো, হ্যাঁ, thirty plus two, and one one person will get a job of a home guard from from the family members of the deceased. So this is the update on this. Second হচ্ছে, আজকে আমরা আমাদের রাত্রির সাথীর যে ডাইরেক্টিভসগুলো আমরা দিয়েছিলাম, ওটা একটু আবার আমরা রিভিউ করলাম। হেলথ সেক্রেটারি আর হেলথ ডিপার্টমেন্টে অন্যান্য অফিসার্স ছিলেন। তাছাড়া আমরা কলকাতা বেসড যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে ওদের সঙ্গে ছোট গ্রুপে আজকে আলোচনা করলাম। কালকে আবার অনলাইন আমরা যে দূরে দূরে যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে ওদের সঙ্গে অনলাইন আবার আলোচনা হবে, কি কাজের অগ্রগতি হয়েছে এই ব্যাপারে রিভিউ করা হলো। তো যেটা মূলত আমাদের ডাইরেক্টিভসে ছিল, প্রত্যেক মেডিকেল কলেজ হসপিটাল এবং অন্যান্য ইনস্টিটিউশনসেও আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো, ডিউটি রুমস, রেস্ট রুমসের কনস্ট্রাকশন অথবা রেনোভেশন করা, ওয়াশরুমসের কনস্ট্রাকশন বা রেনোভেশন করা এবং লাইটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা, এই চারটা নির্দেশ ছিল মাননীয় সুপ্রিম কোর্টের তরফ থেকেও। এ ব্যাপারে আমরা আগে নির্দেশ দিয়েছি, একশো তেরো কোটি টাকা মতন এর মধ্যে স্যাংশন স্যাংশন করা হয়েছে। কাজ সব জায়গায় চলছে। এখন অবধি যেটা আমরা খবর পেয়েছি, আজকেও যেটা আমি রিভিউ করে দেখলাম, আমাদের সব জায়গায় সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশনের কাজ ফোরটি ফাইভ পার্সেন্ট থেকে বেশি কমপ্লিট হয়ে গেছে। Renovation and construction of duty রুমসের কাজ যেটা ছশো আটাত্তরটা করার কথা ছিল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস মধ্যে, এর মধ্যে সিক্সটি টু পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। ওয়াশরুমসের কনস্ট্রাকশন এবং রেনোভেশনের কাজ সিক্সটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়েছে এবং অ্যাডিশনাল লাইটিংয়ের কাজ সিক্সটি ওয়ান পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো আমরা ইনিশিয়ালি যেটা কাজ করতে গেলে ফর এক্সাম্পল সিসিটিভির ক্ষেত্রে হয় সাপ্লাইজ একসঙ্গে এত ক্যামেরা ব্যবস্থা করা, এখন এটা সব সমস্যাগুলো আমাদের মিটে গেছে, সাপ্লাইজগুলোর কোনো এখন ঘাটতি নেই, ইনস্টলেশনে কাজ চলছে। আমরা যেটা আজকে আলোচনা করলাম, আমার আলোচনার মাধ্যমে যেটা বেরোলো, মোর দেন নাইনটি পার্সেন্ট কাজ দশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং যেহেতু পুজোর সময়ও আছে, তো আমরা আশা করছি সব জিনিস পুরোপুরি অপারেশনাল ফাংশনাল পনেরো তারিখের মধ্যে আমরা করতে সক্ষম হব। তো এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। এবং অপারেশনাল মানে সিসিটিভি লাগিয়ে দেওয়ার পরে আগে ইনস্টলেশন হয়, তারপরে চার্জ করে যাতে সিসিটিভি ফাংশনাল আছে কি না, এটাকে আমরা অপারেশনাল বলছি। সেরকমই duty room, washroom, civil construction, ইলেকট্রিক্যালের কাজ, এই সব জিনিসই আমরা আগামী দশ তারিখের মধ্যে more than ninety percent complete হয়ে যাবে। যে প্রগ্রেস যেহেতু শুরুতে একটু কম থাকে যখন কাজ শুরু হয়, ধীরে ধীরে অগ্রগতি হয়, এভাবেই আমরা দেখছি, এভাবেই কাজের প্রগ্রেস আমরা আজকেও নোট করলাম। এবং যারা প্রিন্সিপালস ডিফারেন্ট মেডিকেল কলেজ থেকে এসেছিলেন ওরাও এই কাজগুলোর অগ্রগতিকে এন্ডোর্স করলেন, এটা আছে। তাছাড়া আপনি জানেন আমাদের ডাইরেক্টিভস মধ্যে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, ওখানেও ডিসকাশন এবং ডাইরেকশন ছিল যাতে আমরা বেড অ্যাভেলেবিলিটি এবং রেফারেল সিস্টেমেও কাজ দ্রুততার সঙ্গে করি। তো এই ব্যাপারে হেলথ ডিপার্টমেন্ট ইতিমধ্যে অনেক পদক্ষেপ নিয়েছে।
আজকে আমরা রেফারেল সিস্টেম নিয়েও আলোচনা করলাম এবং যেটা দেখা যাচ্ছে সিস্টেম তৈরি হয়েছে। পনেরো তারিখ থেকে আমরা একটা পাইলট প্রজেক্ট শুরু করব। যেহেতু একটা কাজ করতে গেলে কি কি আর নতুনত্ব ওর মধ্যে আনা যায় এবং এটাকে আরও কীভাবে ইমপ্লিমেন্টেবল করা যায়, একটা লেসন্সগুলো যেটা আমরা পাইলট প্রজেক্ট থেকে শেখার একটা সুযোগ পাই, এটা আমরা পনেরো তারিখ থেকে পাইলট প্রজেক্ট শুরু হবে এবং পাইলট প্রজেক্টের পরে আশা করছি নভেম্বর ফার্স্ট উইক থেকে আমরা এটাকে স্কেল আপ করে পুরো রাজ্যে চালু করব। বেড অ্যাভেলেবিলিটিও এর সঙ্গেই যুক্ত আছে, দুটো জিনিসই একসঙ্গে আমরা কাজ করব এবং first November first week of November থেকে পুরো রাজ্যে এটাকে স্কেল আপ করা যাবে, এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। তাছাড়া একটা আরও তখন আমরা আলোচনা করেছিলাম regarding panic button button alarm system, এর কাজও অনেক এগিয়ে গেছে। আমরা আশা করছি ফার্স্ট নভেম্বর থেকে এটাকেও আমরা চালু করতে পারবো। তো এই মূলত আজকে যে আমাদের আলোচনা হলো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালসের প্রিন্সিপাল সাহেব সঙ্গে, এটা আমি আপনার সামনে আপডেট রাখলাম। কাজের সব জায়গায় অগ্রগতি হয়েছে, ভালো কাজ চলছে, প্রোগ্রেসও ভালো আছে। আমরা সবাই প্রিন্সিপালসদেরকে রিকোয়েস্ট করলাম যারা স্টেক হোল্ডার্স আছে সকলকে ইনভলভ করে যাতে এই কাজের মধ্যে সেন্স অফ ওনারশিপ আনা যায়, সেন্স অফ ইনভলভমেন্ট আনা যায়, এর জন্য ওদের তরফ থেকেও যেরকম পদক্ষেপ থাকে এটা আমরা অনুরোধ করেছি। Thank you.
কটা
স্যার, এই রেফারেল
স্যার, এই রেফারেল স্যার, আপনি যে
কটা
সিস্টেমটা কি হবে একটু বলবেন?
পার্সেন্টেজের কথা বললেন, সেই পার্সেন্টেজগুলো কি খালি কলকাতার ইনস্টিটিউটগুলো না?
না, এটা আমি আঠাইশটা যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে ও ব্যাপারে বললাম।
স্যার, এই আর যে রেফারেল সিস্টেমটা,
হ্যাঁ, কটা কটা সিসিটিভি লাগানো হবে?
আমাদের যে আঠাইশটা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস আছে এখানে সাত হাজার একান্নটা সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। এর মধ্যে তিন হাজার একশো একাশিটা হয়েছে, which is forty five percent of the total number.
Sir, referral
Sir,
Sir, still the
system যেটা
একটা স্যার একটা কথা
student
বলছেন যে পাইলট প্রজেক্ট শুরু হবে, রেফারেল সিস্টেমে রেফারেল সিস্টেমের জন্য যে পাইলট প্রজেক্ট শুরু হবে এবং বেড বেড অ্যাভেলেবিলিটি, এটা আরেকটু ডিটেলসে বলা যাবে যে কি হবে বেসিক্যালি,
স্যার, হাত নামাও না।
না, বেসিক্যালি যেটা আগেও আমরা কোভিড টাইমে আপনি দেখেছিলেন এবং সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী যে মিটিং চেয়ার করেছিলেন সেখানেও এটা নিয়ে আলোচনা হলো।
কিভাবে?
বেসিক্যালি যে বেড অ্যাভেলেবিলিটি যদি আমরা রিয়েল টাইমে শো করতে পারি, তাহলে নিচে যে নিচে টিয়ারে যে হসপিটাল আছে ওরা দেখবে কি কোন হসপিটালে রেফার করলে যদি প্রয়োজন হয় আর কি কারণে রেফার করা হচ্ছে, এটা সিস্টেমের মধ্যে নোট করতে হয়। মানে একটা বিপিএসসি সরাসরি কলকাতা না করে আগে যদি ওখানে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে বা মেডিকেল কলেজ আছে ওখানে আগে রেফার করবে। সেভাবে প্রত্যেক টিয়ারে এভরি স্টেজে রেফারেল সিস্টেম যাতে ঠিক মতন থাকে এই ব্যাপারেই সিস্টেম ডেভেলপ করা হবে।
students still sitting on strike.
sir sir একটা কয়েক
Six of them are in hunger strike. What's your Take on that? Any suggestion from the government to the
See, what, what I have told you is the progress of work, and I'm sure they will, they will appreciate that whatever the uh, discussions we had with them in the past, there is a very good progress of work, and I will request that they should all uh, do it in a collaborative manner, and uh, they should join duties, because after all, the overall objective was to create more safe and secure working environment, and all we all are working towards that. And uh, there is a positive intent from everybody's side. The local hospital authorities, administration, health department, they have all, they are all working together. So they should also join in and take the ownership and involvement in this development process. Thank you.
Sir, একটা কথা স্যার,
পাইলট প্রজেক্টগুলো কোথায় হবে?
এইটা এইটা একটু বাংলা।
না, আমি যেটা বললাম কি, যেটা নিয়ে এতদিন আলোচনা চলছিল, মাননীয় সুপ্রিম কোর্টও যে নির্দেশ দিয়েছেন যাতে সেফ অ্যান্ড সিকিউর এনভায়রনমেন্ট আমরা সব জায়গায় তৈরি করতে পারি, এই ব্যাপারে সব রকম ব্যবস্থা প্রশাসন গভর্নমেন্ট তরফ থেকে করা হয়েছে। ইতিমধ্যে একশো তেরো কোটি টাকা কাজ হাতে নেওয়া হয়েছে। কাজের অগ্রগতি ভালোই আছে। ইনিশিয়াল যে টিদিং প্রবলেমসগুলো ছিল সব মিটে গেছে। এখন আমরা আশা করছি যত স্টেক হোল্ডার্স আছে সবাই মিলে এই কাজকে আরও ত্বরান্বিত করার জন্যে, আরও ভালোভাবে এটাকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এর জন্য সকলকেই পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে অংশগ্রহণ করতে হবে।
স্যার, একটা বিষয়, ওনারা যেটা আজকেও যেটা বললেন সেটা হচ্ছে যে ওনাদের দশ দফা দাবি এখনো ইমপ্লিমেন্টেড হয়নি বা বাস্তবায়িত হয়নি, এটা ওনাদের অভিযোগ।
আমার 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 এটাই বলা, যেটা আমরা ডাইরেক্টিভস দিয়েছিলাম এই প্রোগ্রেস আমি আপনাদের সামনে রাখলাম। সবার কাছে এটাই অনুরোধ থাকবে কি একটু পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই ইন্টারভেনশনসগুলো যেটা করা হচ্ছে এটাকে দেখার জন্যে এবং মানুষের পরিষেবা যাতে আমরা ঠিক মতন দিতে পারি, যার জন্যে এইসব পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটা যাতে সার্থক হোক, এর জন্য সকলকেই এগিয়ে আসতে হবে। এখানে কোনো দুমতের কোনো অবকাশ নেই। There is no difference of opinion so far as the overall larger ob- objective is concerned. So we are all working towards that and we will continue to work, যেটা আমরা আগেও বলেছি, আজকেও বলছি।
Sir, অনশন তুলে নেওয়ার জন্য
ঠিক
পাইলট প্রজেক্টগুলো কোথায় অনশন
অনশন তোলার জন্য কোনো রিকোয়েস্ট করেছেন আপনি? অনশন তুলে নেওয়ার জন্য
পাইলট প্রজেক্টগুলো কোথায় স্যার, পাইলট প্রজেক্টগুলো কোথায় নেওয়া হচ্ছে?
বলে দিয়েছিলাম, এটা আমরা এটা আমরা ঠিক করে নেব, because এটা না, হ্যাঁ, এটা করে নেব।
আইডেন্টিফিকেশন হয়
Sir, any initiative from the
South
sir, অনশন অনশন যাতে তুলে নেয়,
state government, sir, any initiative from the state government to request junior doctors to withdraw the uh, hunger
করে দিলাম তো।
অনশন অনশন প্রত্যাহার করে।
strike which they have been doing since last two days?
This is the request I am Making that yes, they should come back to work. Uh, they have already joined, most of them, but I am saying there is no need to.
Somebody, somebody, eight to ten.
No, I'll request everyone, I'm requesting everyone to come to come back to work, give the service to the people, and we are all working towards improving the environment, whatever they were talking about, safe and secure environment. We are all working towards it, and the work is visible. আপনারাও দেখতে পারছেন কাজ সব জায়গায় হচ্ছে, তাহলে আর এখানে দুমতের কোথায় অবকাশ নেই। Thank you very much.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।